কেউ যদি জয়েন হয় তাহলে আমি কথা বলা শুরু করব। আসসালামু আলাইকুম, আমি Firoz, founder of Football Mart. আজকে আলোচনা করব ইউরোপিয়ান গোল্ডেন বুট কে জিতে যাচ্ছে এই মৌসুমে, এখনো পর্যন্ত কার সম্ভাবনা আছে সে সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই লাইভে। কেউ জয়েন হইলে আমি পুরোপুরিভাবেই আলোচনা শুরু করব। তো আমি আলোচনা শুরু করি। প্রথমে আমি লিগ ওয়ান নিয়ে কথা বলি। লিগ ওয়ানে এখন পর্যন্ত যারা সবচেয়ে বেশি গোল করে এগিয়ে আছে তাদের মধ্যে থেকে অন্যতম হচ্ছে বারকোলা, তারপর হচ্ছে জনাথন ডেভিড। তারা দুজনে কিন্তু 6টি এবং 5টি করে গোল করেছেন। জনাথন ডেভিডের গোল হচ্ছে 5টি আর হচ্ছে বারকোলার গোল 6টি। তার মানে এখনও পর্যন্ত যতগুলো ম্যাচ খেলা হয়েছে এখান থেকেই বোঝা যাচ্ছে যে লিগ ওয়ানে গোল্ডেন বুট জিতে যাচ্ছে সম্ভবত এই জনাথন ডেভিড এবং বারকোলার মধ্যে। তারপরে যদি সিরিয়া লিগ নিয়ে কথা বলি, সিরিয়া লিগেও কিন্তু আমরা দেখেছি যে রাতিগুই এবং মার্কোস থুরাম তারা দুজনে কিন্তু 7টি করে গোল করেছেন। তার মানে সিরিয়া লিগে এদের সবচেয়ে বেশি গোল্ডেন বুট জেতার কিন্তু সম্ভাবনা রয়েছে। তারপরে আরও কিছু বিষয় নিয়ে এখানে কথা বলা যায়। আরও অনেকেই কিন্তু এই সিরিয়া লিগে অনেক ভালো পারফর্ম করতেছে, 6টা বা 5টা, তারপর হচ্ছে 4টা, অনেকে কিন্তু এরকম করে গোল করতেছে। তাই ওভারঅল বিবেচনা করলে দেখা যায় মার্কোস থুরাম এবং রাতেগুইয়ের মধ্যেই গোল্ডেন বুটটা জেতার সম্ভাবনা রয়েছে। তারপরে আমি আরও কিছু লিগ নিয়ে যদি কথা বলি, তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে বুন্দেসলিগা। বুন্দেসলিগায় ফ্রাঙ্কফুর্টের ওমর আছে, তারপর হচ্ছে বায়ার্ন মিউনিখের হ্যারি কেন, তাদের দুজনেরই কিন্তু গোল্ডেন বুট জেতার সম্ভাবনা রয়েছে বুন্দেসলিগায়। কিন্তু এইখানে ফ্রাঙ্কফুর্টের ওমরের যে পারফর্ম এক কথায় অসাধারণ, তিনি ইতিমধ্যে কিন্তু 8টি গোল করে ফেলেছেন। অপরদিকে হ্যারি কেনের গোল সংখ্যা হচ্ছে 5টি। তারপরে ইংলিশ প্রিমিয়ার লিগে যদি চলে আসি তাহলে দেখা যায় এখানে আর্লিং হ্যালান্ড কিন্তু একদম অসম্ভব ফর্মে রয়েছেন। তিনি কিন্তু ইতিমধ্যেই 10টি গোল করে ফেলেছেন। তার মানে এখনো পর্যন্ত মোটামুটি নিশ্চিতভাবেই বলা যাচ্ছে যে তিনি যদি ইনজুরিতে না পড়েন তাহলে এই সিজনে অবশ্যই তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের যে গোল্ডেন বুট সেটা তিনি জিতবেন। এর আগে কিন্তু টানা দুইবার তিনি জিতেছেন। যদি এইটা জিততে পারেন তাহলে তিনি কিন্তু হ্যাটট্রিক বার, মানে টানা তৃতীয়বারের মতো কিন্তু তিনি এই ইংলিশ প্রিমিয়ার লিগের যে গোল্ডেন বুট সেটা কিন্তু তিনি জিতবেন। আর এই গোল্ডেন বুট সবচেয়ে বেশি জিতেছেন ফুটবল ইতিহাসের সেরা খেলোয়াড় লিওনেল মেসি। তিনি কিন্তু 6টি ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতেছেন। আর ক্রিস্টিয়ানো রোনালদো কিন্তু 4টি গোল্ডেন বুট জিতেছেন।
আর এই স্প্যানিশ লা লিগার কথায় যদি ফিরে আসি তাহলে দেখা যায় সেখানে কিন্তু রবার্ট লেভানডস্কি এখনও পর্যন্ত 10টি গোল করেছেন। তিনি কিন্তু গতকালকে অ্যালাভেজের বিপক্ষে কিন্তু দারুণ একটা হ্যাটট্রিক করেছেন, যার কারণে তার গোল কিন্তু 10-এ দাঁড়িয়েছে। তাই এখান থেকে বলা যাচ্ছে যে স্প্যানিশ লা লিগায় এখনও পর্যন্ত রবার্ট লেভানডস্কি যে লেভেলে পারফর্ম করে যাচ্ছেন সত্যি প্রশংসনীয়। তাই এরকম পারফরমেন্সের ধারা যদি তিনি বজায় রাখতে পারেন তাহলে অবশ্যই কিন্তু স্প্যানিশ লা লিগায় রবার্ট লেভানডস্কি কিন্তু গোল্ডেন বুট জিততে যাচ্ছে। প্রত্যেকটা লিগের সর্বোচ্চ যে গোলদাতা হয় প্রত্যেকটা লিগেই কিন্তু সে গোল্ডেন বুট জিতে, কিন্তু এই 5টা লিগের সব মিলিয়ে কম্বিনেশন করে যার গোল সবচেয়ে বেশি থাকে সেই কিন্তু ইউরোপিয়ান যে গোল্ডেন বুট সেটা কিন্তু জিতে নেয়। তাই আমার কাছে মনে হচ্ছে এখনও পর্যন্ত পারফরমেন্সের ভিত্তিতে, গোল সংখ্যার ভিত্তিতে মনে হচ্ছে মার্কোস থুরাম, রবার্ট লেভানডস্কি এবং আর্লিং হালান্ড এই তিনজনের মধ্যেই ইউরোপিয়ান যে গোল্ডেন বুট আছে সেটা কিন্তু জিততে যাচ্ছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনাদের যে কোনো চিন্তাভাবনা থাকে যে গোল্ডেন বুট কে জিততে পারে বা ইউরোপিয়ান যে গোল্ডেন বুট এটা কে জিতবে, সেটা যদি আপনাদের বা আপনাদের যদি কারো চয়েস থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।